মোহাম্মদ মাহফুজুল হক, আমি আছি Society for Social Service S S S R M T P প্রজেক্টে। এটা হচ্ছে উচ্চ মূল্যের ফলের জাত সম্প্রসারণ এবং বাজার সম্প্রসারণ করা। আহ, আমরা এখন আছি মধুপুর কৃষি মেলাতে, আমাদের একটা স্টল নেওয়া হয়েছে triple S Society for Social Service থেকে। সেই প্রজেক্টে মানে স্টলের একটা অংশ হচ্ছে এটা, মূলত মিশ্র ফলের বাগান। আর আমি যেটা দাঁড়িয়ে আছি এটার নাম হচ্ছে স্প্রিংকেল irrigation সিস্টেম। এটা হচ্ছে হলো আপনার আহ, একটা মোটরের মাধ্যমে পানির স্পিডের মাধ্যমে এটা আপ ডাউন করে। এটা এরকম করে মানে যত পানির স্পিড হবে এটা ততই আপ ডাউন করবে, এটা চতুর্দিকে ঘুরবে, এমনকি পানি ছিটাবে। এটার পানি ছিটানোর দূরত্বটা হচ্ছে সর্বনিম্ন ষাট ফিট, সর্বোচ্চ সত্তর ফিট, মানে স্কোয়ার ওভারঅল চতুর্দিকেই ষাট থেকে সত্তর ফিট পানি ছিটাবে। এমনকি ফসলের গায়ে আহ, এই বাংলায় যাকে বলে যে বৃষ্টি হলে যেরকম একটা গাছ ধুয়ে পানি পড়ে, সেম কেস এটা, এটা বৃষ্টির মতো হবে, মানে পানি ফসলের গায়ে বা বা গাছের গায়ে পড়বে, এটা আস্তে আস্তে মাটিতে চলে আসবে। তারপরে আমরা আসি এই, এটাও সেম কেস, এটাও স্প্রিংকেল, এটার দূরত্ব আরো কম, এটা হলো মানে বিশ থেকে তিরিশ ফিট, সর্বোচ্চ তিরিশ ফিট পর্যন্ত আসবে, এটার দূরত্ব কম। হ্যাঁ, ওটাও একই কেস, একই কাহিনী, কারণ এটা হচ্ছে মোটরের মাধ্যমে রান করা হয়, মোটরের থেকে পানি, পানির থেকে এটা ঘুরবে ওভারঅল। আর তারপরে আছি এখন আমরা এই আনারসের একটা প্লটে। এটা আনারস, এটা আম, বিভিন্ন জাতের আম, কয়েক প্রজাতির আম আছে এখানে। তারপরে এই যে এটা, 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 এটা আসলে মানে এটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং। এটা ছোট তো, এটা আরো সুন্দরভাবে পানি ছিটে ছিটে ঘুরে। আর এটা মোটরের মানে হর্স পাওয়ারও কম, এক হর্স পাওয়ার হলে সবচেয়ে ভালো হয় আর কি, যাকে বলে এক ঘোড়া। এটা, এটা, এটা পানি ছিটানোটা আরো সুন্দর লাগে। তারপরে আমরা আসবো এইখানে, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আরেকটা নতুন মানে একটা হ্যাঁ প্রযুক্তি। এই প্রযুক্তিতে আমরা এই প্রথম আমাদের যে আর এম টিভি প্রকল্পের কর্মালেখা, মধুপুর, ঘাটাইল, ভালুকা এমনকি আহ, ফুলবাড়ী উপজেলাতে আমরা প্রথম অ্যাপ্লাই করছি। এটা হচ্ছে কি আঙ্গুর জাতীয় যে আহ, ফলগুলো আছে, আঙ্গুর, তারপরে সবজির মধ্যে সকল ধরনের সবজিতে এটা পানির আহ, এ, কুয়াশার মতো ছিটে আর কি পানিটা, যাতে গাছের কোনো প্রকার ক্ষতি না হয়, পাতার যাতে কোনো প্রকার ক্ষতি না হয়। আর উম, কুয়াশার মতো পড়লে এটার মধ্যে আপনার আপনারা সারও আহ, মিশ্রণ করে পানির সাথে আহ, দিতে পারেন। এটা হলো আহ, এটা আপডেট আরো প্রযুক্তি, এটার মাধ্যমে সার দেওয়া যায়, কীটনাশক ছিটানো যায়। কারণ পানির সাথে কীটনাশক মিশিয়ে আমরা যেটা ওই কি বলে ওটারে আপনার ট্যাঙ্কির মাধ্যমে, যেটা হ্যান্ড স্প্রে, হ্যান্ডের মাধ্যমে করি, এটা না তা না করে এটা মোটরের মাধ্যমে এটা দিয়ে সার এবং কীটনাশক দুইটাই ছিটানো যায়। তারপরে আসি হলো আমরা আরেকটা স্প্রিংকেলে। এই যে দেখেন বন্ধুরা, এটা হলো, এটা আমার কাছে সবচেয়ে বেশি মজাদার মনে হয়েছে, কারণ আমাদের এলাকায় যে ঘাস চাষ হয়, যেমন হাইব্রিড নেপিয়ার, তারপরে হচ্ছে জাম্বো পেরা, এই ঘাসের ক্ষেত্রে এই জিনিসটা দিয়ে এটা সুন্দর এইভাবে ঘুরবে, এটা এইভাবে ঘুরবে, এই যে এইভাবে ঘুরবে, পানির যত স্পিড হবে এটা তত বেশি ঘুরবে। এই স্পিডের মাধ্যমেই পানিটা চতুর্দিকে ছিটানো হবে। এটা সর্বোচ্চ আপনার দশ ফিট পর্যন্ত চলে আসে পানি, তার উপরে যায় না। আর ঘাসের ক্ষেত্রে এই জিনিসটা সবচেয়ে বেশি উপযোগী পানি দেওয়ার মতো। তারপরে দেখেন এই যে আমাদের এখানে ড্রাগন আছে, এই যে কয়েকটা ড্রাগনের আমরা চারা নিয়ে আসছি মিশ্র বাগানের ক্ষেত্রে। তারপরে আছে এখানে এই যে সৌন্দর্যবর্ধক গাছ, হ্যাঁ। তারপরে হচ্ছে এটা আমাদের একটা মিনি বাগান বাড়ি, ওইখানে হলো ফুলের গাছ, সুপারির গাছ। এটা একটা মানে এক কথায় বলা চলে যে আমরা একটা মিশ্র ফলের বাগান করছি। এটা আমার বাড়ি, বাড়ির সাথে আমার পাঁচ শতক, সাত শতক বা সর্বোচ্চ দশ শতক জায়গা আছে। সেই জায়গার মধ্যে আমরা মিশ্র বা ফলের বাগান তৈরি করতেছি।
ক্যামেরার দিকে তাকাও।
কারণ আমার বাড়িতে সারা বছর মানে প্রতি দুই মাস বা এক মাস বা তিন মাস পর পর একটা না একটা ফলের আহ ফল থাকবেই আমার বাড়িতে। এটা হলো একটা নিদর্শন। এটা আমরা এইভাবে করতেছি, উদ্বুদ্ধ করছি এই কারণে যে আমাদের বাড়িতে আঙিনায় অনেক মানে পতিত জমি পড়ে আছে, অবহেলায় পড়ে আছে, যেটা আমরা চাষ করি না, চাষ করলেও মানে করার মতো কোনো মন মানসিকতা সৃষ্টি করি না। এখানে যতটুকু করছি দেখা গেছে যে এইটুকুই আমাদের অনেকেই উদ্বুদ্ধ হয়েছে, অনেক প্রশ্ন করছে যে ভাই এটা কি করা সম্ভব? হ্যাঁ সম্ভব, এটা আপনার আমার দ্বারা সকলের দ্বারাই সম্ভব। কারণ এখানে এক্সট্রা কোনো খরচ হয় না, সার লাগে না এক্সট্রা, এক্সট্রা পানি লাগে না, এক্সট্রা কীটনাশক লাগে না, তারপরে হলো এক্সট্রা কোনো যত্ন লাগে না।
কেন করছেন?
এই এর জন্যই আমরা এই মিশ্র ফল বাগানে উদ্বুদ্ধ করতেছি। কারণ দেখা গেছে যে প্রতি বছর মানে একটা বছরে প্রতি দুই মাস পর পর যদি আপনার বাড়িতে ফল পাওয়া যায় বা ফল পান, দেখবেন আশেপাশের লোকজন আপনাকে দেখে আরো সবাই অনুপ্রাণিত হবে, উদ্বুদ্ধ হবে। ঠিক আছে ভাই, thank you.